হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে দেশি মুরগি কিভাবে রান্না করলে অনেক বেশি মজাদার হয়। চলুন দেখি, শুরু করা যাক। একটা প্যানের মধ্যে আমি প্রথমে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। একটু লবণ, হলুদ, মরিচ দিয়ে মেখে এটাকে লাল করে ভেজে নিতে হবে। একটু ব্রাউন কালার করে ভেজে নিলে এটা টেস্টটা একটু অন্যরকম হয়। এখন এতে দিয়ে দিচ্ছি চারটা এলাচি, দুইটা দারচিনি, আর দিয়ে দিচ্ছি তিন চারটে কালো গোলমরিচ, আর হচ্ছে একটা তেজপাতা। আর এখানে পেঁয়াজটা আমি ব্লেন্ড করে নিয়েছি। আপনারা এখানে ব্লেন্ড করে কিংবা বেটে এটাকে এখানে ব্যবহার করবেন, তাহলে যে তরকারির টেস্টটা অনেক ভালো হয়। এটাকে ঠিক 5-6 মিনিট তেলের মধ্যে ভেজে নেব। যখন পেঁয়াজটা ভাজা হবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব আদা, রসুন, জিরে একসাথে মিক্স করে বেটে নিয়েছি, এটা দিয়ে দিব 3 চামচ। আর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়ো আর 1 চামচ হলুদের গুঁড়ো। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে, আর এটার জন্য অল্প একটু পানি অ্যাড করতে হবে। তো এখানেও আমি 5 থেকে 6 মিনিট কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিকেনগুলা। আমি এখানে চিকেনটা একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, এতে করে দেখতে খুবই সুন্দর লাগে আর খেতেও ভালো হয়। এক এক করে সবটাই আমি দিয়ে দিচ্ছি এখানে। যেহেতু দেশি মুরগি, এখানে ভালো করে কষিয়ে এবং একটু বেশি সময় নিয়ে রান্নাটা করতে হবে। ভালো করে মশলাটা আমি মিশিয়ে নিয়েছি। এখন ঠিক 10 থেকে 15 মিনিটের মতো এটাকে কষিয়ে নেব। চিকেনটা যখন একটু সেদ্ধ হয়ে আসবে তখন এখানে আমি অ্যাড করব ভেজে রাখা আলুগুলা। এবার এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিটের মতো আমি কুক করে নেব। যেহেতু দেশি মুরগি, সেটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। দেখতেই পাচ্ছেন এরকম কষানো হয়ে গেছে। সে পর্যায়ে আমি এখানে এখন একদম ফাইনালি যতটুকু পরিমাণ পানি দিলে এখানে ঝোলটা ভালো হয় ঠিক ততটুকু পরিমাণে পানি দেব। আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে চিকেনটা একটু ভুনা ভুনা করব। প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। অনেক বেশি সময় নিয়ে রান্না করলে রান্নার টেস্ট নষ্ট হয়ে যায়। তো এখন আমার রান্নাটা হয়ে গেছে, এরকম হয়েছে দেখতে। আর মাংসটা একদম গলে যায়নি, কিন্তু অনেক নরম হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।